তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। আর তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে গেছো যে ভিডিওটা কি বিষয় নিয়ে। তো আমি সেদিন আমার ভিডিওগুলো স্ক্রল করছিলাম এবং কমেন্টগুলো চেক করছিলাম, তখন দেখি আমার একটা সাবস্ক্রাইবার বলছে, ভাই পারলে ট্রেন দিয়ে 10টা বাইককে ফাটিয়ে দেখান। আমি বলছি এটা তো অনেক ইজি। তো সে আমাকে বলল যে এতটাও ইজি না যতটা মনে করছেন। তো আমি আজকে 10টা আগে সেট আপ করে নিয়েছি এবং তোমাদেরকে দেখাবো যে কিভাবে ফাটাতে হয়। তো এটা আমি দেখতে চাই একদম স্কোয়াড ভিউতে, তাই আমি চলে যাব সেই ফুটপাতের উপরে এবং ফুটপাতের উপর থেকে দেখার চেষ্টা করব যে সুন্দরভাবে দেখা যায় কিনা। তো ততক্ষণ তোমরা আমাদের সাথে থাকো, আশা করি ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হবে। আর যদি ভিডিওটা মজা লাগে সাবস্ক্রাইব না করে কিন্তু কোথাও যাবে না, হ্যাঁ, আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে যেন ভুলো না। তো এখানে আসলাম, ভাবলাম একটু ট্রেনের উপরে যেয়ে দেখবো, কিন্তু না, এভাবে সম্ভব না, আমি এখানে থাকবো না। এখানে যদি থাকি তাহলে আমার মনে হয় না যে ভিউটা সুন্দর হবে যেভাবে দেখি। তো আমি আবার চলে যাব নিচে এবং নিচে যাওয়ার পর দেখি কোথা থেকে দেখলে ভিডিওটা একদম সুন্দর হয় এবং এই ভিডিওটা যত সুন্দর হবে তোমাদেরকে তত সুন্দরভাবে আমি ভিডিওটা গিফট করতে পারবো এবং ইন্টারেস্টিং ভিডিও তো তোমরাই চাও, তাই না? তো চলো আমি এখানে দাঁড়াবো এবং এখানে দাঁড়িয়ে একটা সিনেম্যাটিক শট নেব স্লো মোশনের মাধ্যমে এবং শুরু করব। তো যদি দেখতে চাও কিভাবে আমি এই ভিডিওটা এডিট করেছি, সাবস্ক্রাইব করে পাশে থেকো। এবং এখন আমি ট্রেনটাকে অন করব, একটু হর্ন দিয়ে নেই আগে। হর্নটা দেওয়া শেষ, এখন একটু ইঞ্জিনটা স্টার্ট করি, আবার হর্ন দেবো, হ্যাঁ চলতেছে। তো চলো ট্রেনটাকে স্টার্ট করে দেওয়া হোক এবং ট্রেনটা যখন কাছে আসবে আমরা স্লো মোশনে দেখব যে কিভাবে এগুলো ব্লাস্ট হয়। চলে এসেছে স্লো মোশনে, ও সুন্দর মতো একটা ধাক্কা লেগেছে, কিন্তু এ কি সবগুলো তো পাশ দিয়ে চলে যাচ্ছে, এমনটা তো হওয়ার কথা ছিল না। সাবস্ক্রাইবার আমাকে এটাও চ্যালেঞ্জ দিয়েছে, যদি এটা আমি না করতে পারি তাহলে আমাকে অন্ততপক্ষে 20টা ডাইনোসর মারতে হবে। এবং আশপাশ দিয়ে তো আমি দেখছি যে সবগুলো, তাহলে চলো একটা গাড়ি নিয়ে চেক করা যাক। এই গাড়িটা নিয়ে তেমন একটা স্পিড হবে না ভাবছি, আচ্ছা থাক, চলো তাহলে আজকে এটারই টপ স্পিড চেক করব। ওহ, অফ রোডে যদি উইলি দিই তাহলে তো আমি পড়ে যাব। চলো গাইস এই ট্রেনটার সাথে সাথে যাব এবং দেখবো এই ট্রেনটার সামনে কি এমন ছিল যে আমি পারলাম না। ও ও শিট, ট্রেনটা এই শেলটা অনেক কেটে নিয়েছে। আচ্ছা সমস্যা নেই, এখনও বেঁচে আছি, শেষ পর্যন্ত আমি বেঁচে থাকবো। যদি মারা যাই তাহলে গাইস, আমি যদি মারা যাই তাহলে আমি সেখানে ডাইনোসরগুলোকে মারবো। এবং এখন আমি আমার কেটিএমটাকে নিয়ে আসবো, কেটিএমটাকে নিয়ে আসার পরে টপ স্পিড চেক করবো এবং যাব। কেটিএমটা নিয়ে নেই। কেটিএম যেহেতু অনেক অনেক পাওয়ারফুল একটা বাইক, তাই হেলমেট পরে নেব। দেখো কত সুন্দর একটা বাইক, এবং এটা এই কালারেই সুন্দর লাগছে, তাই আমি আর কোনো কালার চেঞ্জ করলাম না। দেখো হেলমেট পরলে একটা আলাদাই ভাইব আসে, ফিল আসে, রাইডার রাইডার, অনেকটা ইউটিউবারের মতো ফিল হয়। অবশ্য আমি ইউটিউবারই, তোমরা যদি পাশে থাকো তাহলে অনেক বড় ইউটিউবার হবো একদিন। একটু ও কি ভিউ দেখছো, এভাবেই চলো। ট্রেনটা অনেক আগিয়ে গেছে, ট্রেনটার সাথে সাথে যাব। তো ততক্ষণ তোমরা মজা নিতে থাকো এই ভিউটার। এবং ট্রেনটা আমার মনে হয় এই টানেল দিয়ে আশেপাশে আছে, যেহেতু আমরা অনেক গতিতে যাচ্ছি সেহেতু টানেলটার পাশে গেলে আমরা পাবো। টানেলটার উপর দিয়ে যাব না, কারণ যেহেতু ট্রেনটা টানেলের ভিতরেই আছে আমার মনে হয়। তো চলো টানেলের ভিতরে যাই। আর এই টানেলটা অনেক রিস্কি, কারণ এগুলো অনেক বাঁকা বাঁকা টানেল। যদি এখানে আমি মারা যাই তাহলে আমাকে ডাইনোসর চ্যালেঞ্জটা ফুল করতে হবে। আর যদি তোমরা, ওহ শিট, কথা বলতে বলতে আমার অ্যাক্সিডেন্ট হয়ে গেল। আচ্ছা সমস্যা নেই, হেলমেটটা একটু খুলি। ও ওই যে আমার গাড়িটা, দেখি তো ট্রেনটা আশেপাশে কোথাও আছে কিনা, একটু হর্ন দেই। হ্যাঁ ব্যাক ফরওয়ার্ডে নিব এবং হর্ন দেবো। ট্রেনের হর্নটা আমি গাইস শুনতে পেয়েছি, জানি না তোমরা শুনতে পেয়েছো কিনা, তবে ট্রেনটা আশেপাশে আছে। আর যদি গাইস এই ভিডিওতে তোমরা 5000 লাইক কমপ্লিট করো এবং যদি এই ভিডিওতে ভালো ভিউ আসে তাহলে আমি তোমাদের কমেন্ট অনুযায়ী কথা বলবো এবং তোমাদের কমেন্ট অনুযায়ী চ্যালেঞ্জগুলো কমপ্লিট করার চেষ্টা করব। তাহলে দেরি কেন, তোমার চ্যালেঞ্জটা তুমি তোমার কমেন্ট সেকশনে লিখতে পারো এবং আমি সবার কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব এবং সর্বোচ্চ চেষ্টা করব তোমাদেরকে ভালো ভালো কন্টেন্ট দেওয়ার। তো চলো আগানো যাক। হেলথটাও দেখছি কমে গেছে, আর এদিকে আমার ক্যারেক্টারটা অনেক ল্যাগ দিচ্ছে মনে হয়, এটা কন্ট্রোলের বাইরে এক কথায়। এই দেখো আবার আমি পড়ে গেলাম। যদি এভাবেই আমি মার খেতে থাকি তাহলে তো মনে হয় চ্যালেঞ্জটা কমপ্লিট করতেই হবে। সো গাইস চলো হেলমেট পরেই ওই যে আমার গাড়িটা তাড়াতাড়ি যায়, কারণ এই টানেলে যদি দ্বিতীয় কোনো ট্রেন আসে তাহলে এবার আর আমার রক্ষে নেই, এই ট্রেন আমাকে কুচলে দিয়ে চলে যাবে আর আমার ইউটিউব জার্নি এখানেই শেষ, আমি বিদায় নেব। তো চলো গাইস আমি সুন্দর মতো একটু উইলি টুইলি দিয়ে যাই। ও শিট, ও ও ও গাইস দুর্ঘটনাক্রমে আমি মারা গেছি। তো এখন মনে হয় না, এখন যেহেতু সেটিংস নাই সেহেতু মনে হয় নিবে না। এই এক সেকেন্ড, আমার এখানে কে আনলো? আর মাত্র এই কয়েকটা গুলি কেন? এই কয়েকটা গুলি দিয়ে এতগুলো ডাইনোসর কী করে মারবো? যাই হোক, যেহেতু চ্যালেঞ্জ নিয়েছি পূরণ করতে হবে, এটা দিয়েই মারবো এবং কয়েনগুলো কালেক্ট করব। আমার মনে হয় যদি কয়েনগুলো কালেক্ট করি তাহলে আমি বেশি বেশি গান পাবো। তো যে কোনোভাবে আমাকে 20টা মারতে হবে। একটা শেষ, দুটো শেষ, তিনটে শেষ। আর যদি এরকম ডাইনোসর নিয়ে ভিডিও পেতে চাও তাহলে কমেন্টে ব্লু হার্ট দাও এবং কমপক্ষে 200 কমেন্ট আমার চাই, চাই মানে চাই, আমি কিছু জানি না। এবং সাবস্ক্রাইব করতে ভুলো না, তোমরা কিন্তু সাবস্ক্রাইব না করেই চলে যাও।
ও আমি অনেকগুলো কয়েন পেয়ে গেছি। আশা করি এই কয়েনগুলা পাইলে আমি AK-47টা আনলক করতে পারবো। AK-47টা যদি আনলক করতে পারি তাহলে আর চিন্তা নাই। আনলক হয়ে গেছে। ও শিট, সামনে এতগুলো, একটা গুলিতে রিবিরি আর আমি শেষ। যাক, আমি একটা একটা করে মারতে থাকি। তোমরা কিন্তু গুনবে, গুনে বলবে যে আমি সর্বশেষ আমি কতগুলো মারতে পেরেছি। যদি 20টার বেশি হয় তাহলে তো ভালো, যদি কম হয় তোমরা আমাকে বলবা। তো দেখো আমি কিন্তু মারতে আছি আর পিছাচ্ছি, কারণ যেহেতু অনেকগুলো একসাথে আসছে। কিন্তু আমার কয়েনগুলো কালেক্ট করা উচিত ছিল, কারণ কয়েন কালেক্ট করলে হয়তো মেশিন গানটা আমার আনলক হয়ে যেত এবং মেশিন গান দিয়ে আমি আরও জোরে জোরে মারতে পারতাম, মানে ডাইনোসর। তোমরা আবার কিছু ভুল মনে করো না। এবং দেখি, ওহো, AK-47টা আনলক হয় নাই, আর বম দিয়ে তো কিছুই হবে না। ও শিট, এতগুলো আবার কোথা থেকে আসলো? তোমরা কি গুনেছো? গুনে থাকলে এখনই কমেন্ট করো। আর ও ও ও যেহেতু অনেকগুলো কয়েন জমা হয়েছে, আমার মনে হয় যে এখানে অনেক কমপক্ষে তো 30টা ডাইনোসর আমি মেরেছি। যেহেতু মেরেছি তাহলে আমি মরে যাই, আমার আর এখানে কোনো কাজ নাই। তো গাইস, ভিডিওটা ভালো থাকলে আমাকে সাবস্ক্রাইব করে তোমাদের ছোটো ভাই হিসেবে সাবস্ক্রাইব করে দাও এবং পরে কি করব কমেন্টে জানিয়ে দাও। বিদায়।